হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইত্যাদি কুটির শিল্প পেজে আপনাকে স্বাগতম। এই দেখেন আমাদের রকিং চেয়ার, আর হলো গিয়ে two plus one plus one sofa, বিশ ইঞ্চি সিট, সেন্টার টেবিল, ছোটো একটা সাইড টেবিল, আর এই আছে বাবুই পাখির বাসা, দুই সাইজের দুইটা বড় সাইজ চোদ্দ ইঞ্চি ট্রে। সম্মানিত একজন ভাইয়া ঢাকা থেকে অর্ডার করছেন সবগুলা প্রোডাক্ট। আর এই আছে দুই সিটের একটা সোফা, এটা কাস্টমাইজ সোফা। এই দুই সিটের সোফা ঢাকা থেকে একজন আপু কাস্টমাইজ করে বানিয়ে নিচ্ছেন। আজকে এটা নর্মালি সিটটাকে আপনার বিশ প্লাস বিশ চল্লিশ ইঞ্চি, এটা চার পাঁচ ইঞ্চি ছোটো, জায়গা স্বল্পতার কারণে উনি বানিয়ে নিচ্ছেন। সবগুলো প্রোডাক্ট আজকে আপনার কুরিয়ার করে দেওয়া হবে, দুই থেকে তিন দিনের মধ্যে নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে যাবে ইনশাল্লাহ। ইত্যাদি কুটির শিল্পের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।